হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel nowrin's study hacks. আশা করছি সবাই ভালো আছো। ssc 2025 সালের biology ব্যবহারিকের প্রথম পার্টটা আমার দেখানো শেষ হয়ে গেছে, এটা হচ্ছে পার্ট 2। সো তোমরা উপরে স্ক্রিনে দেখতেই পাচ্ছ এই যে পার্ট 1-এর ভিডিওটা, তোমরা এখানে আগে পার্ট 1টা দেখে আসবে, তারপরে পার্ট 2টা দেখলে ক্লিয়ার হবে। আর আমি পার্ট 1-এ কিন্তু 6 পর্যন্ত দেখানো হয়ে গেছিলো, তো আমি আবার এখানে 7 থেকে স্টার্ট করতেছি। সো আগের ভিডিও না দেখলে তেমন কোনো কিছুই বুঝতে পারবা না, এই কারণে আমি বারবারই বলছি যে আগের ভিডিওটি অবশ্যই দেখে আসো। আর তোমরা যারা যারা ব্যবহারিক নিয়ে চিন্তিত আছো, কোনো চিন্তার বিষয় নেই, আমার কিন্তু চ্যানেলে প্লেলিস্ট আকারে সবগুলো ব্যবহারিক আপলোড করা আছে। জাস্ট উপরের আইকনে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্লেলিস্ট আকারে দেওয়া আছে, তুমি চাইলে সবগুলো ব্যবহারিক এখান থেকে দেখে দেখেই করতে পারবা। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবা, যাতে আমি যে কোনো সময় ভিডিও দিলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যায়। সো চলো আমরা practical গুলো দেখতে থাকি। আরেকটা কথা, তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাকে মানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। তো তোমাদের জন্য আজকে কিছু হেল্প করার চেষ্টা করব একটা কোর্সের ব্যাপারে, সেটা হচ্ছে 10 মিনিট স্কুলের একটা কোর্স। তো তোমরা এখনই দেখতে পাবে, একটা ভিডিও তোমাদের সামনে আমি শেয়ার করব, তারপর আমি তোমাদের মাঝখানে আমি আবারও জয়েন করছি, কোনো সমস্যা নেই, ভিডিওটি একটু দেখে আসো। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে তোমাদের জন্য সুখবর নিয়ে আসলাম, যারা ssc 25 সাল আছো তাদের জন্য 10 মিনিট স্কুলের পক্ষ থেকে খুব সুন্দর একটি কোর্স লঞ্চ করা হয়েছে, যেটার দাম মাত্র 2750 টাকা। এবং এই কোর্সটি যদি তোমরা স্পেশাল ছাড় করতে চাও সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া আমার প্রোমো কোডটি ব্যবহার করলে তোমরা ছাড় পেয়ে যাচ্ছ। এবং এখানে যেটা থাকছে সেটা হচ্ছে 76টি তোমাদের সলভিং ক্লাস থাকবে, প্লাস 76টি প্র্যাকটিস শিট থাকছে, সেই ক্ষেত্রে তোমাদের 76টি সিকিউ চ্যালেঞ্জ প্লাস এক সেট কুইজের ব্যবস্থা, এবং তোমরা এখানে এমসিকিউ এক্সামও দিতে পারবা। সো স্বল্প মূল্য কোর্সটিকে কিনতে তোমরা যে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটি দেখতে পাচ্ছ বা কমেন্টে দেওয়া লিঙ্কটি আছে, সেখানে গেলেই বিস্তারিত জানতে পারবে, এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, তোমরা চাইলে আমাকে সেখানেও যোগাযোগ করতে পারো। আসসালামু আলাইকুম। তো তোমাদের আসলে কেমন লাগলো ভিডিওটা সেটা আমাকে জানাতে ভুলবে না। আর তোমাদের আমি তো বলেই দিলাম, যেহেতু একদম ঘরে বসে তোমাদের অনেকগুলো টাইম সেভ হবে, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। অ্যান্ড যেটা বিষয়, আমরা আসলে পরীক্ষার জন্য অনেক জায়গায় জায়গায় ঘুরি, সেটা করে কিন্তু আমাদের অনেক টাইম লস হয় আর কি। তো এই কোর্সটা করার মাধ্যমে দেখবা যে তুমি ঘরে বসে এক্সাম দিতে পারতেছো, আর একটা দুইটা এক্সাম না, কিন্তু অধ্যায়ভিত্তিক তোমাদের প্রায় 76টি এক্সাম হবে নৈবিত্তিকের, আবার 76টি প্র্যাকটিস শিট পেয়ে যাবা, লাইভ ক্লাস তো থাকবেই, সলভিং ক্লাস থাকবে। মানে আমার কাছে মনে হয় মাত্র 2750 টাকায় খুব ভালো একটা মানে ইয়া পাবা আর কি। আর উপরে স্ক্রিনে যে দেওয়া দেখতে পাচ্ছ যে আমার প্রোমো কোড, এই প্রোমো কোডটা ব্যবহার করলে কিন্তু তোমরা ডিসকাউন্টে এই কোর্সটা কিনতে পারবা। সো তোমরা যারা আমার চ্যানেল থেকে মানে আমার ডিসক্রিপশনে তো অলরেডি লিঙ্ক দেওয়া আছে, বিস্তারিত জানতে আরও বেশি বিস্তারিত জানতে চাইলে সেখানে যোগাযোগ করতে পারবা। প্লাস স্ক্রিনে দেওয়া যে প্রোমো কোডটা দেখতে পেলা সেটা কিন্তু অবশ্যই ব্যবহার করলে তুমি ডিসকাউন্ট পেয়ে যাবা। সো কেমন লাগলো আমার এই ছোট্ট একটা উদ্যোগ তোমাদের জন্য? তোমরা যারা টেনশনে আছো ssc পরীক্ষা নিয়ে, তোমাদের প্রিপারেশনটা এক ধাপ এগিয়ে নেওয়ার যে মানে একটা সুন্দর পদক্ষেপ হতে পারে কিন্তু এই ছোট্ট ছোট্ট কোর্সগুলো, যেগুলো তোমরা ঘরে বসেই করতে পারবা। সো আমি আসলে অনেকক্ষণ কথা বলে ফেললাম। এখন দেখতে পাচ্ছ আমাদের ব্যবহারিক। আরেকটা কথা বলি, ব্যবহারিক নিয়ে অনেকেই বলে যে আসলে এটা কি ঠিক আছে কিনা। তোমরা এখানে কিন্তু সাইন দেখতে পাচ্ছ টিচারের। সো একটা মানে ফেমাস স্কুল থেকে একটা টিচারের সাইন করানো খাতা একদম নির্ভুলই হবে অবশ্যই। বাট আমি একটা কথা বলে নিব যে ডেটের যে ব্যাপারটা, এই ডেটের ব্যাপারটা তোমরা সম্পূর্ণ তোমাদের স্কুল কর্তৃপক্ষ যেটা বলে দিবে সেটাই করবা। আর ব্যবহারিক লেখার নিয়ম হচ্ছে biology practical অবশ্যই পেন্সিল ব্যবহার করে আঁকতে হবে, চিহ্নিত করতে হবে, প্লাস পেন্সিল ব্যবহার করেই লিখতে হবে, এখানে অন্য কোনো কালি ব্যবহার করা যাবে না। সো তোমরা দেখতে থাকো, আমি আবারও তোমাদের মাঝে জয়েন করব।
সো তোমরা তো দেখতেই পেলা আমাদের আরেকটা পরীক্ষণ চলে আসলো, মূল তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, তারপরে হচ্ছে কার্যপদ্ধতি, তারপরে হচ্ছে পর্যবেক্ষণ, সিদ্ধান্ত এবং সতর্কতা। এটার মাধ্যমে কিন্তু একটা পরীক্ষণ সম্পূর্ণভাবে শেষ হয়ে যায়। সো আজকের ব্যবহারটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবে না। আর তোমাদের যেই বিষয়ে কোশ্চেন থাকুক, যেই বিষয়ে ব্যবহারিক দরকার পড়বে সেটাই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আর এটা হচ্ছে আজকে আমাদের রক্তচাপ নির্ণয়, এই পরীক্ষণটা। এই চিত্রটা একটু টাফ আছে, সো যারা একটু চিত্র আঁকাকে কম করতে পারো তাদের জন্য একটু কষ্টই হয়ে যাবে। মূল তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, কার্যপদ্ধতি, তো এই লেখাগুলো কিন্তু খুব স্পষ্ট করে আমি দেওয়ার চেষ্টা করেছি। বাকিটা আসলে তোমরা না বুঝতে পারলে আমাকে কমেন্ট করবা, আমি হচ্ছে কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। এবার আমরা এই পরীক্ষণটা শেষের মাধ্যমেই কিন্তু আমাদের ব্যবহারিকটা প্রায় শেষ হয়ে যাবে। আর এই biology practical অ্যারেঞ্জ করে তোমাদের জন্য ভিডিও আপলোড করতে অনেক বেশি কষ্ট হয়েছে, বাট কষ্টটা আসলে তখনই একদম ফুলফিল হবে, মানে সফল হবে যখন কিনা তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের মাধ্যমে শেয়ার করে দিবা। আর আজকে যে কোর্সের ব্যাপারে বললাম সেটা নিয়ে তোমরা কিন্তু অবশ্যই ভেবে দেখতে পারো। সো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।